কি ভাবতেছেন এটা কি জিনিস? আসুন দেখে আসি পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো একটা নতুন রেসিপি। রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা ভাজি। প্রথমত নিয়ে নেব 100 গ্রাম চিংড়ি মাছ, তারপর নিয়ে নেব 250 গ্রাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটি কুচি কুচি করে কেটে নেব। কাটার পর তারপর নিয়ে নেব 2 থেকে 3টা পেঁয়াজ। পরে নিয়ে নেব 4-5টা কাঁচামরিচ, 3-4টা রসুনের কোয়া। কাটা হয়ে গেলে পরে আমরা কড়াই নিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নেব সুন্দর করে।
এই চিংড়ি মাছ হলো নদীর চিংড়ি মাছ, তার জন্য লাল হচ্ছে না, কিন্তু লাল করে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কাটা। তারপর একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে।
তারপর দিয়ে দেব রসুন।
আবার একটু নেড়ে চেড়ে নেব। পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আবার একটু নেড়ে চেড়ে নেব।
পরে দিয়ে দেব মরিচ।
আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে প্রায়। আর 10 থেকে 15 সেকেন্ড রাখবো এভাবে। তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতার সাথে মিক্স করে নেব। পরে কিছুক্ষণ রেখে দেবো এভাবে। ভাজিটা প্রায় হয়ে গেছে। 2 থেকে 1 মিনিট রেখে দেব। এই যে দেখুন প্রায় হয়ে আসছে। হয়ে গেলে নামিয়ে নেব চুলা থেকে। পরে একটা পাত্রতে ঢেলে নেব। ভাজি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ঘ্রাণে আমি মুগ্ধ। তো এখন আমি আমার জন্য ভাত ও সবজি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম ধনিয়া পাতার ভাজি। খেয়ে দেখব কেমন হয়েছে। আমি এই প্রথম ধনিয়া পাতা ভাজি করলাম, জানি না কেমন হয়েছে। সো খেয়ে তারপর বলবো কেমন হয়েছে পরবর্তী ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
আর বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি চাপ দিয়ে সবসময় পাশে থাকবেন।